আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি ওরস বিরিয়ানি বা আখনি বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়েছি। চট্টগ্রামের ওরস, কালাভুনা আর মেজবানির পরে যদি কোনো খাবারের রেসিপির নাম আসে সেটা হচ্ছে এই ওরস বিরিয়ানির রেসিপি। আজকে এই ওরস বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করছি। চলুন আজকের রেসিপি অনুযায়ী যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে ওরস বিরিয়ানির যে অথেন্টিক রেসিপি বা ফ্লেভার সেটা পেয়ে যাবেন। আর এই ওরস বিরিয়ানি সচরাচর রান্না করা হয় রেগুলার যে সিদ্ধি মোটা চাল রয়েছে সেটা দিয়ে। সেখান থেকে আমি এক কিলো পরিমাণ সিদ্ধি চাল নিয়েছি, সেটা আমি অফ স্ক্রিনে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে একটা সাইডে রেখে দেব। এবার এর পাশাপাশি এর টেস্টটা আরও কয়েক গুণ বৃদ্ধি পাওয়াতে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডাবলি বুট অথবা মটর, পাশাপাশি আলু। আপনারা চাইলে মটরটা বাদ দিতে পারেন, কিন্তু আলুটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এই তো তিরিশ মিনিট পরে ফিরে আসলাম। এখানে তিরিশ মিনিট পরে সিদ্ধি চালটা ভিজিয়ে রাখার পরে এর কালারটা কিছুটা পরিবর্তন আসবে। এইবার যে হাঁড়িতে রান্না করব সেম সেই হাঁড়িটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এর মাঝে পরিষ্কার করে ধুয়ে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। আর চুলাটা এই সময় বন্ধ আছে। আপনাদের রেশিওটা একটু শেয়ার করি। রেশিওটা হচ্ছে যে পরিমাণ চাল ব্যবহার করবেন ঠিক সেম পরিমাণ গরুর মাংস, পাশাপাশি তার ডাবল পরিমাণ নেবেন পানি, মানে ভাত রান্না করার জন্য বা এই আখনি রান্না করার জন্য পানি। এইবার আমি কিছু আস্ত মশলা, গুঁড়া মশলার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আর সেগুলি অ্যাড করলাম। পাশাপাশি আমি দারচিনি দিয়েছি আস্ত, তেজপাতা দিয়েছি, লবঙ্গ, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া রয়েছে, ধনিয়া গুঁড়া, আর রয়েছে ভাজা বা টালা জিরার গুঁড়া, বিশ থেকে বাইশটা কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, পাশাপাশি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা, আরও দিয়ে দিলাম ওয়ান টি স্পুন পরিমাণ। এর পাশাপাশি এর মধ্যে যে ইম্পর্ট্যান্ট দুটি উপকরণ বা মশলা অ্যাড করতে হবে সেটা হচ্ছে সবশেষে বাটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে সরিষা বাটা। আরও একটি মশলা অ্যাড করব, সেটা একটু পরে দিয়ে দিচ্ছি। এখন যে মশলাটি দিয়েছি সেটা দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর সেখানে কি পরিমাণ মশলা, কী কী মশলা রয়েছে সব কিছু আমি ডেসক্রিপশনে অবশ্যই লিখে দেব। ও এইবার দিয়ে দিলাম কিছুটা লবণ। লবণটা পরবর্তীতে আমরা আরও অ্যাড করব। এইবার লবণটা দিয়ে এরপরে দিয়ে দিলাম আমি দুইশো গ্রাম রান্নার সয়াবিন তেল। এই রেসিপিতে রান্নার সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এক বাটি পরিমাণ দিয়েছি ফুটন্ত গরম পানি। আর চুলাটা এর মাঝে আমি অন করে দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মোটামুটি যে পানি দিয়েছি সে পানি থেকে আর মাংস থেকে দুইটা মিলিত হয়ে আর কিছুটা পানি বের হয়ে আসবে। এগুলি দিয়ে মূলত আমরা আজকের রান্নাটা মানে গরুর মাংসটা সেদ্ধ করে নেব। এর মাঝে দিয়ে দিলাম আরও একটি মশলা যেটা বাকি রয়েছে, সেটা হচ্ছে চীনা বাদাম। রেগুলার যে বাদাম কম দামি পাওয়া যায় সেটা অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণ। অবশ্যই সরিষা বাটা আর চীনা বাদাম বাটা অ্যাড করতে হবে। এইবার ঢাকা দিয়ে আমি নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত রান্না করে নিয়েছি। আর ফাঁকে ফাঁকে আমি চেক করে দেখেছি যে পানিটা আমরা অ্যাড করে দিয়েছি সেই পানির সাথে আর গরুর মাংস থেকে কিছুটা পানি ছেড়ে এসেছে। সব পানি দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের গরুর মাংসটা মোটামুটি নাইনটি সেভেন পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়েছে। সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই সময় গরুর মাংসটা অনেক বেশি গরম ছিল, আমার একটু ছিঁড়ে শেয়ার করতে আপনাদের সাথে কতটা সফট হয়েছে কষ্ট হচ্ছে, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আগে থেকে যে চাল আমি ধুয়ে রেখেছিলাম সমস্ত চাল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক একটা উপকরণ এইভাবে দিতে থাকবো, তারপর এক একবার মেশাতে থাকবো। আমি চট্টগ্রামের মেয়ে, আলহামদুলিল্লাহ এই রেসিপিটা কতটা যে পারফেক্ট করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বাসায় নিজেরাও রান্না করবেন আর তখনই টের পাবেন আর তখনই বুঝতে পারবেন যে কতটা এর টেস্ট বা স্বাদ। এইবার এর মাঝে আলুটা দিয়ে দিলাম, আর যে লবণটা অবশিষ্ট বাকি ছিল সেটা আমি এভাবে দিয়ে দিলাম, কারণ আমি হাত দিয়ে যদি লবণটা না দিয়ে তাহলে আমি লবণের আন্দাজ বা অনুমানটা বুঝতে পারি না। আবারও মিশিয়ে নিলাম। এইবার ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা ফুটন্ত গরম পানি এই রান্নার মাঝে ব্যবহার করার চেষ্টা করবেন। আর গরুর মাংস সেদ্ধ সময়ে অবশ্যই গরুর মাংসের মধ্যেও গরম পানি দিবেন, তা না হলে ঠান্ডা পানি অ্যাড করলে অনেক সময় দেখা যায় ভাতটা কিন্তু খুব বেশি নরম, পাশাপাশি গরুর মাংসটা রাবারি টাইপের হয়ে যায়। কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি বেশ কিছু সময় রান্না করলাম আর ভালোভাবে বলক উঠে আসার পরে মোটামুটি এই অবস্থায় এসেছে। আর ফাঁকে ফাঁকে আমি কয়েকবার চেক করে দেখেছি আমাদের আখনিটা আসলে কেমন হয়েছে আর পানি কতটুকু শুকিয়ে এসেছে বা টেনে এসেছে। একটা সময় মোটামুটি রান্নার পরে দেখা যাবে চালগুলি আরও বেশি মোটা হয়ে ফুলে এসেছে। আর এই রান্নাটাই আসলে করতে হয় মোটামুটি সিদ্ধি চাল দিয়ে, যা সচরাচর প্রত্যেকটা গৃহিণীর বাসায় কিন্তু থাকে। এবার মোটামুটি চালটা যখন মাখা মাখা হয়ে আসার একটু আগে দিয়ে দিচ্ছি আমি সে ডাবলি বোট অথবা মটরটা। পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এর টেস্টটা আর কয়েক গুণ বৃদ্ধি পাওয়াতে আর যে কোনো এই ধরনের রেসিপিতে আমি চিনিটা ব্যবহার করি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আর আপনারা প্রশ্ন করতে পারেন এই সময় ডাবলি বোট অথবা মটরটা কেন দিলাম। শুরুতে মটরটা যদি দেই সেক্ষেত্রে মটরটা খুব বেশি গলে যাবে, কারণ ওটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার মাখা মাখা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। যখন একটা সময় মোটামুটি মাখা মাখা হয়ে আসবে তখন আমি আবারও কিছুটা এই পাশ ওপাশ করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি অফ স্ক্রিনে। এরপরে চুলা থেকে আমি এই আখনি বিরিয়ানির হাঁড়িটা নামিয়ে একটি তাওয়া দিয়ে মোটামুটি মিডিয়াম হাই হিটে আমি বিশ থেকে পঁচিশ মিনিট দমে রেখেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে হয়তো বা অনেক খিচুড়ির মতো, কিন্তু খিচুড়ির মতো হলেও কিন্তু এটাই হচ্ছে এর অথেন্টিক কালার আর ফ্লেভার।
টা।
আলহামদুলিল্লাহ। এর মাঝে ফুটে আসার পরে চুলা থেকে নামিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি।
এই তো ঘিটা দিয়ে আরও দু চার মিনিট আমি চুলাতে এইভাবে বসিয়ে রাখলাম। এরপরে চুলা থেকে নামিয়ে সরাসরি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কতটা যে মজার হয়েছে সেটা বাসায় তৈরি না করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরের দৃষ্টিকে আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর এর মাঝে যে গুঁড়া স্পেশাল মশলাটা ব্যবহার করেছি সেটা কী কী মশলা ছিল আমি অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিখে দেব। আপনারা চাইলে রেসিপি অনুযায়ী বাসায় তৈরি করতে পারেন। সব কিছু মিলিয়ে আমি আজকের ঐতিহ্যবাহী এই আখনিটা এনজয় করতে থাকি। আপনারা সবাই বাসায় ট্রাই করতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।